জেলা জামায়াতের কর্মী সম্মেলনকে ঘিরে সকাল থেকেই সমাবেশস্থল সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে জড়ো হতে শুরু করেন দলটির নেতাকর্মীরা। বিকেল নাগাদ মাঠটি নেতাকর্মীদের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে ওঠে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যোগ দেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সম্মেলনে জামায়াতের আমির বলেন, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চান তারা। তবে বর্তমানে দেশকে অস্থিতিশীল করতে স্বৈরাচারের দোসররা অপচেষ্টা চালাচ্ছে ও উস্কানি দিচ্ছে। তাদের এই ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান তিনি।
আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই ইনশাআল্লাহ। কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না, কালো শকুন এখনো ঘোরাফেরা করতেছে। এই শকুনের দিকে তীর্যক দৃষ্টি রাখতে হবে। যে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব, কারো পাতা ফাঁদে আমরা পা দিব না ইনশাআল্লাহ।
শফিকুর রহমান বলেন, এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, অথচ একটি গোষ্ঠী এই সম্প্রীতি নষ্টেরও পায়তারা করছে। এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক কেউ যাতে নষ্ট করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।
আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান, কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম পেঁচা ঢুকে পড়ে। এই হুতুম পেঁচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না।
এ সময় বাংলাদেশকে পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়তে দল ও ধর্মের ঊর্ধ্বে উঠে কাজ করার কথা জানান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
সবচেয়ে বেশি খুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরায়।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।